বিপদে পড়ার আগে google chrome একটি পারমিশন আপনাকে অবশ্যই অফ করতে হবে। দেখুন, আপনারা নিশ্চয়ই ভিডিও এবং অডিও কলে কথা বলেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইমোতে। আপনারা যে সময় হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার ইমোতে ভিডিও কলে কথা বলেন, থার্ড পার্টি কুকিংয়ের মাধ্যমে কিন্তু আপনার প্রাইভেসি যে কোনো সময় লিকেজ হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনাদের অনেক বড় সমস্যা সৃষ্টি হতে পারে। তাই আপনাকে অবশ্যই আপনারা যে সময় অডিও এবং ভিডিও কলে কথা বলেন তার আগে অবশ্যই আপনার google chrome একটি পারমিশন আপনাকে অফ করে নিতে হবে। আর সেই পারমিশনটি কিভাবে অফ করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে অনেকেই উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা google chrome এই গুরুত্বপূর্ণ পারমিশনটি অফ করে নেবেন। সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনের এই google chrome ব্রাউজারটি ওপেন করে নেবেন। google chrome browser open করে নিলে উপরের দিকে এখানে আপনারা 3 ডট পয়েন্ট পাবেন, এই 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন সাইট সেটিংস। আপনি এখন এখান থেকে এই সাইট সেটিংসটি ওপেন করে নেবেন। সাইট সেটিংস ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখন এখান থেকে 2 নম্বর একটি অপশান দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যামেরা। আপনারা কম বেশি সবাই এখানে কিন্তু google chrome এই ক্যামেরা পারমিশনটি অবশ্যই দিয়ে রেখেছেন, যেটা আপনাদের না দেওয়াই ভালো, কিন্তু আপনারা অনেকেই এখান থেকে পারমিশনগুলো দিয়ে রেখেছেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই ডান পাশে enable বাটন, আপনার যদি এখান থেকে ডান পাশের এই enable বাটন on করা থাকে আর এখানে যদি কোনো দেখতে পাচ্ছেন এখানে যদি লিঙ্ক বা কোনো জিমেল অ্যাকাউন্ট শো করা থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে এই enable বাটনটি আপনাকে on অফ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে অফ করে দিয়েছি, আপনারা এই ক্যামেরা পারমিশন অফ অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন। তারপরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ। এখান থেকে এই থার্ড পার্টি কুকিজ এই অপশানের উপর আপনারা এখান থেকে ক্লিক করবেন। থার্ড পার্টি এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা পরপর তিনটি অপশান দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, সবার নিচে দেখতে পাবেন যেটা ব্লক থার্ড পার্টি কুকি, আপনার কুকিজ, এখান থেকে আপনারা এই ব্লক থার্ড পার্টি কুকিজ এটা আপনারা অবশ্যই এখান থেকে আপনারা সিলেক্ট করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা এটা যদি সিলেক্ট করা হয়ে যায়, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। তাহলে আপনাদের এখান থেকে মোটামুটি কাজ শেষ। এই কয়টি পারমিশন যদি আপনারা অফ করে দেন তাহলে আপনার ফোন 100% সিকিউর থাকবে এবং আপনার অডিও ভিডিও কথা বললে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।